Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার পঁচিশ সালের রেলওয়ের গ্রুপ ডির এক্সামটা এক চান্সে ক্র্যাক করতে চাইলে এবং জিকে জিএসে ফুল স্কোর করতে চাইলে তোমাকে সর্বপ্রথম রেলওয়ের গ্রুপ ডির প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস সলভ করতে হবে। তো আমি রেলওয়ের গ্রুপ ডি এবং অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএসের একটা পিডিএফ কপি বানিয়েছি। রেলওয়ের গ্রুপ ডির অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর তারপরে তোমাদের জন্য এই পিডিএফ কপিটা বানানো হচ্ছে। কোন এক্সামে কোন সালে প্রশ্নগুলো রিপিট হয়েছে সমস্ত কিন্তু পিডিএফে লেখা আছে। তোমরা যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্ন, কোন উপনিষদ থেকে সত্যমেব জয়তে নেওয়া হয়েছে? ঋগ্বেদ, মুন্ডক উপনিষদ, যজুর্বেদ না সামবেদ? বিগত কুড়ি বছরের রেলওয়ের গ্রুপ ডির অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ যে সমস্ত প্রশ্নগুলো রিপিট হয়েছে দুইবারেরও বেশি গ্রুপ ডির, সে সমস্ত প্রশ্নগুলি এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তো এই প্রশ্নটা তোমাদের রেলওয়ের গ্রুপ ডি দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোন উপনিষদ থেকে সত্যমেব জয়তে নেওয়া হয়েছে? Option two Mundaka Upanishad. Next প্রশ্ন, দেবনাম প্রিয় কার উপাধি? ইলিয়াস, শশাঙ্ক, অশোক না জয়দেব? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এবছর পঁচিশ সালে কোনো না কোনো শিফটে আসবেই আসবে, তাই অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেবনাম প্রিয় কার উপাধি? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি অশোক। নেক্সট প্রশ্ন, হরমোন কে আবিষ্কার করেছিলেন? রন্টজেন, বেসিং ও স্টার্লিং, ডারউইন না ল্যামার্ক? কে কি আবিষ্কার করেছিলেন এই টপিক থেকে প্রত্যেকটা শিফটে বিগত কুড়ি বছরে গ্রুপ ডিতে কিন্তু একটা করে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের এবছর চব্বিশ সালের টেকনিশিয়ানে কিন্তু প্রশ্নটা রিপিট হচ্ছে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু বেসিং ও স্টার্লিং। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালের রেলওয়ে গ্রুপ ডির এক্সামটা এক চান্সে ক্র্যাক করতে চাইলে এবং জিকে জিএসে ফুল স্কোর করতে চাইলে রেলওয়ের গ্রুপ ডি এবং অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস তোমাকে সলভ করতে হবে। তো আমি একটা রেলওয়ের গ্রুপ ডি এবং অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএসের পিডিএফ কপি বানিয়েছি। রেলওয়ের গ্রুপ ডি প্রিভিয়াসের কুড়ি বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর কিন্তু এই পিডিএফটা বানানো হচ্ছে। তোমরা যদি এই পিডিএফ কপিটা সলভ করে নাও কুড়ি বছরের জিকে জিএস তোমাদের এর বাইরে আসবে না, কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হলো A L P, technician, R P F S I, R P F constable, রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামের জিকে জিএস কিন্তু এই কুড়ি বছরের আমার পিডিএফ কপি দিয়ে এসেছে। যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। রেলওয়ের গ্রুপ ডির বিগত দশ বছরের অল শিফটের ম্যাথ রিজনিংয়ের পিডিএফ রেডি আছে, তোমরা যারা যারা নিতে চাও নিতে পারো। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা ম্যাথকে তোমাদেরকে সহজ সরলভাবে বোঝানো হবে। যদি নিতে চাও এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।
নেক্সট প্রশ্ন, ভরতপুর পক্ষিয়ালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, দিল্লি, রাজস্থান না মহারাষ্ট্র? এই প্রশ্নটা গ্রুপ ডির দু হাজার বারো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এনটিপিসি দু হাজার সতেরো সালে প্রশ্নটা আবার রিপিট হয়েছিল। তো ভরতপুর পক্ষিয়ালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, রাজস্থান রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Ripon, Lord Dalhousie, Lord Curzon, Lord Dufferin. Most important এবং গুরুত্বপূর্ণ একটা টপিক, ভাইসরয় এবং গভর্নর জেনারেল সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন প্রত্যেকটা শিফটে গ্রুপ দিয়েছে বিগত কুড়ি বছরে, এই বছরও আসবে। দেখবে কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা তোমাদের আসতে চলেছে এনটিপিসি নাহলে গ্রুপ ডিতে। তো বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তরটা হবে option three, Lord Curzon. Next প্রশ্ন, চন্দ্রপ্রভা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ না পাঞ্জাব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রথম গোলমেজ সম্মেলন কবে শুরু হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে না উনিশশো পঁয়ত্রিশ সালে? ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন তোমাদের এবছর গ্রুপ ডির প্রত্যেকটা শিফটে বেশি আসবে, তাই অবশ্যই সাল সংক্রান্ত প্রশ্নগুলোকে তোমরা দেখবে। এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার নয় সাল এবং দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো তিরিশ সালে। নেক্সট প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি, ইউরেনাস, শুক্র না শনি? গ্রহ নক্ষত্র সংক্রান্ত টপিক থেকে এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার পাঁচ সাল এবং দু হাজার বারো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, বৃহস্পতি। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু কোনটি? চিনাব সেতু, জয়ী সেতু, রবীন্দ্র সেতু না মুম্বাই সেতু? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, চিনাব সেতু। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? থায়ামিন, রেটিনল, ক্যাপসিন না অ্যাসকর্বিক অ্যাসিড? ভিটামিন সংক্রান্ত টপিক থেকে বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে কিন্তু তোমাদের প্রশ্ন এসেছে, এবছরও আসবে। এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও এনটিপিসি দু হাজার ষোলো সাল এবং দু হাজার একুশ সালে প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে। তো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হবে অপশন টু, রেটিনল। নেক্সট প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, পিতল, তামা না লোহা? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক।
নেক্সট প্রশ্ন, কেঁচোর গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সীতা, ক্ষণপদ না এন্টিমিবা? এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো কেঁচোর গমনাঙ্গের নাম কি? সঠিক উত্তরটা হবে অপশান টু সীতা। নেক্সট প্রশ্ন, সূর্যের তাপ পরিমাপ করার জন্য ব্যবহৃত হয় ওডোমিটার, ফারেনহাইট স্কেল, পাইরোমিটার না সেন্টিগ্রেড স্কেল? এই প্রশ্নটা আরআরবির তত্ত্বাবধানে প্রত্যেকটা এক্সামে কিন্তু দুই থেকে তিনবারের বেশি রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি পাইরোমিটার। নেক্সট প্রশ্ন, সোনা ও হীরের ভর পরিমাপ করার জন্য কি ব্যবহার করা হয়? নিউটন, ডায়াপ্টার, ক্যারট না ওহম? এই প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর এনটিপিসি পরীক্ষায় রিপিট হচ্ছে। গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সোনা ও হীরের ভর পরিমাপ করার জন্য ক্যারট ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, ইউএসবি কী ধরনের storage device? Binary, secondary, unary না ডিকশনারি? কম্পিউটার থেকে তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেকটা শিফটে বিগত কুড়ি বছর চার থেকে পাঁচটা করে প্রশ্ন এসেছে, এবছরও আসবে। এই প্রশ্নগুলি দুই থেকে তিনবারেরও বেশি রিপিট হচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলিকে কিন্তু দেওয়া হচ্ছে গ্রুপ ডিতে। তো এবছরও কোনো না কোনো শিফটে দেখে প্রশ্নগুলি আসতে চলেছে। তো ইউএসবি কী ধরনের, কী প্রকারের স্টোরেজ ডিভাইস? সঠিক উত্তরটা হবে option two secondary device. Next প্রশ্ন, সিআরএম এর পুরো নাম কি? Customer manage, customer relationship management, customer relation management না কাস্টমার অ্যালগোরিজম? দেখো, পুরো নাম সংক্রান্ত টপিক থেকে কম্পিউটারের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। বারবার করে বলছি, চারটা কি পাঁচটা প্রশ্ন দেয়, তার মধ্যে কিন্তু পুরো নাম সংক্রান্ত একটা প্রশ্ন আসবেই আসবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের গ্রুপ ডির পরীক্ষায় আসা কিন্তু একটা প্রশ্ন। তো সিআরএম এর পুরো নাম কি? সঠিক উত্তরটা হবে option two customer relationship management. Next প্রশ্ন, ডাটা প্রসেস করার জন্য কম্পিউটারের কী সিস্টেম ব্যবহার করা হয়? সফটওয়্যার, হার্ডওয়্যার, বাইনারি না কিলোবাইট? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান সফটওয়্যার। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে এবং গ্রুপ ডির দু হাজার নয় সাল এবং দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এবছরে কোনো না কোনো শিফটে তোমাদের গ্রুপ ডিতে এই প্রশ্নটা আসতে চলেছে। তারা মিটমিট করে চলে কেন? বিকিরণ, প্রতিসরণ, প্রতিফলন না বিক্ষেপণ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু প্রতিসরণের জন্য। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্গত? হরিয়ানা, জয়পুর, মনেরা না তামিলনাড়ু? এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো।
নেক্সট প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? কাবেরী, গোদাবরী, ইন্দ্রাবতী না মহানদী? নদ নদী সংক্রান্ত, বাঁধ সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডিতে কিন্তু একটা করে প্রশ্ন এসছে প্রত্যেকটা শিফটে। তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে, দুই থেকে তিনবারের বেশি রিপিট প্রশ্ন কিন্তু এগুলো গ্রুপ ডি। তো চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ইন্দ্রাবতী। নেক্সট প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ না প্রমথ চৌধুরী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান উমেশচন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো চল্লিশ সালে, পনেরোশো তিরিশ সালে, পনেরোশো সাতাশ সালে না পনেরোশো চৌত্রিশ সালে? ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর তোমাদের গ্রুপ ডিতে এসেছে। এবছরও কোনো না কোনো শিফটে প্রশ্নটা আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে তোমাদের আরপিএফ কনস্টেবলের প্রশ্নটা এসেছে এবং দু হাজার চব্বিশ সালের এএলপিতে আসা একটা প্রশ্ন এটা। তো খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি পনেরোশো সাতাশ সালে। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কত সালে প্রবর্তিত করা হয়েছিল? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো আশি সালে না উনিশশো অষ্টআশি সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট প্রশ্ন, ফাইলেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা, কিউলেক্স মশা, এডিস মশা না পুরুষ এডিস মশা? তো এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় দুইবারেরও বেশি রিপিট হচ্ছে। দু হাজার বারো সাল এবং দু হাজার আঠারো সালে আসা একটা প্রশ্ন এটা। এনটিপিসি দু হাজার একুশ সালেও প্রশ্নটা কিন্তু রিপিট হচ্ছে। তো ফাইলেরিয়া রোগের বাহক হলো, সঠিক উত্তরটা হবে অপশন টু কিউলেক্স মশা। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? ঔরঙ্গজেব, শাহজাহান, আকবর না বাবর? মুঘল সাম্রাজ্য থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন প্রত্যেকটা শিফটে এসেছে গ্রুপ ডির বিগত কুড়ি বছরে, এবছরও আসবে। তো আশা করছি এই প্রশ্নগুলোকে ভালো করে দেখে যাবে, এগুলো কিন্তু এবছর পঁচিশ সালের কোনো না কোনো শিফটে তোমাদের গ্রুপ ডিতে আসতে চলেছে। তো মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি আকবর। নেক্সট প্রশ্ন, লিচ্ছবি দৌহিত্র কাকে বলা হয়? আর্যভট্ট, চন্দ্রগুপ্তকে না সমুদ্রগুপ্তকে না ইলিয়াসকে? বল অ্যান্সারটা কী হবে? লিচ্ছবি দৌহিত্র কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি সমুদ্রগুপ্তকে। নেক্সট প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতা হলেন আর্যভট্ট, বরাহমিহির, বানভট্ট না ইলিয়াস? এই প্রশ্নটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো।
নেক্সট প্রশ্ন, নামারি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম না মধ্যপ্রদেশ? এই প্রশ্নটা গ্রুপ ডির দু হাজার নয় সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। ন্যাশনাল পার্ক সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে কিন্তু তোমাদের গ্রুপ ডিতে প্রশ্ন এসেছে, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে Nameri national park, option three, Assam রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পুলিকট হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না গুজরাট? হ্রদ সংক্রান্ত টপিক থেকেও বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে, এবছরও আসবে। এই প্রশ্নটা দু হাজার পঁচিশ সালের এসএসসি জিডি, দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলের প্রশ্নটা কিন্তু রিপিট হচ্ছে। তো পুলিকট হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন টু, অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কেরালার উপকূল ভাগ কী নামে পরিচিত? ছোটনাগপুর মালভূমি, মালাবার উপকূল, ভূমধ্যসাগরীয় উপকূল না মৌসুমি বায়ু? এই প্রশ্নটা দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে প্রশ্নটা কিন্তু এসেছিলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, মালাবার উপকূল। নেক্সট প্রশ্ন, বাজরা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান না গোয়া? বাজরা, তুলা, কার্পাস, গম, ভুট্টা, ধান, এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, কোন রাজ্যে বেশি ধান উৎপাদন করা হয়, কোন রাজ্যে বেশি তুলা উৎপাদন করা হয়, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বাজরা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করছে? অপশন থ্রি, রাজস্থান রাজ্য। নেক্সট প্রশ্ন, কত সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল? উনিশশো ছিয়াশি সালে, উনিশশো আশি সালে, উনিশশো চুরাশি সালে, উনিশশো নব্বই সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উনিশশো চুরাশি সালে। তোমরা যারা যারা রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সর্বপ্রথম গ্রুপ ডির বিগত কুড়ি বছরের রিপিট প্রশ্ন প্লাস যে সমস্ত প্রত্যেকটা শিফটের প্রশ্ন আছে সেগুলোকে ঠিকঠাক কভার করে নাও। এখান থেকে তোমরা প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে, কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হলো, আমি বিগত কুড়ি বছরের যে পিডিএফ কপিটা বানিয়েছি, শুধু রেলের গ্রুপ ডি নয়, অল এক্সামের প্রিভিয়াসের কুড়ি বছরের পিডিএফ কপি তোমরা আমার কাছে পেয়ে যাবে। কোন সালে কোন এক্সামে কোন প্রশ্নটা কোন কোন সালে রিপিট হয়েছে সমস্ত কিন্তু পিডিএফে লেখা আছে। তোমরা যদি পিডিএফটা সলভ করে নাও, জিকে জিএস এর বাইরে আসবে না। এছাড়া বিগত কুড়ি বছরের অল শিফটের গ্রুপ ডির প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে প্রশ্ন ছিল সেই টপিক ওয়াইজ রিপিট প্রশ্ন প্লাস সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে এই পিডিএফগুলো বানানো হয়েছে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর ডে টু ডে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।